দীর্ঘ একটা সময় ধরে আমরা সবাই অপেক্ষা করছিলাম রেলের ভ্যাকান্সির জন্য। ফাইনালি দু হাজার চব্বিশে এক এক করে আমরা রেলের বিভিন্ন, যেমন এএলপি অর্থাৎ Assistant Loco Pilot, Technician, N T P C graduate, under graduate ইত্যাদি পোস্টের নোটিফিকেশান দেখতে পাচ্ছি। রেলের এই যে বিভিন্ন পোস্টের নোটিফিকেশান পাবলিশ হচ্ছে, প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট এডুকেশনাল বা টেকনিক্যাল কোয়ালিফিকেশান রয়েছে। যেমন আমি যদি টেকনিশিয়ানের কথা বলি, তাহলে একজন ক্যান্ডিডেট যদি আইটিআই কোর্স পাস করে থাকে তাহলে সে টেকনিশিয়ান পদের জন্য আবেদন করতে পারবে। আবার আমি যদি এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল পোস্টের কথা বলি, তাহলে একজন ক্যান্ডিডেট যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকে তাহলে সে এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার তোমাদের মাঝে মনে করো এমন একজন ক্যান্ডিডেট রয়েছে যার আইটিআই কোয়ালিফিকেশান রয়েছে, আবার সে গ্র্যাজুয়েশনও কমপ্লিট করেছে। স্বাভাবিকভাবেই তাহলে সে টেকনিশিয়ান পদে ফর্ম ফিল আপ করার জন্য এলিজেবল, কারণ যেহেতু তার আইটিআই কোয়ালিফিকেশান রয়েছে। আবার সে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল পোস্টে আবেদন করার জন্যও এলিজেবল, কারণ তার গ্র্যাজুয়েশনও করা রয়েছে। তবে এখানে ছোট্ট একটা বিষয় আছে, সেই ক্যান্ডিডেট তার আইটিআই এবং গ্র্যাজুয়েশন দুটো Regular Degree একসাথে কমপ্লিট করেছে। সে আইটিআইতে অ্যাডমিশন নিয়েছিল দু হাজার কুড়ি সালে, দু হাজার বাইশ সালে তার আইটিআই কোর্স কমপ্লিট হয়েছে। দু বছরের একটি ট্রেডে সে অ্যাডমিশন নিয়েছিল। দু হাজার কুড়িতে সে আইটিআইতে ভর্তি হয়েছিল, দু বছর পর দু হাজার বাইশ সালে তার আইটিআই কোর্স কমপ্লিট হয় এবং দু হাজার কুড়ি সালেই সে গ্র্যাজুয়েশনের জন্য কলেজে অ্যাডমিশন নিয়েছিল। দু হাজার তেইশ সালে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়। এই সম্পূর্ণ বিষয়টা জানার পর এখন তোমাদের কি মনে হচ্ছে, সে আরআরবি টেকনিশিয়ান এবং আরআরবি এনটিপিসি এই দুটো পোস্টের জন্য কি ফর্ম ফিল আপ করতে পারবে? আজকের পুরো ভিডিওটা এই বিষয় নিয়ে, একই সময়ে বা একই সাথে দুটো Regular Degree. তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স, এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের পিডিএফ স্টোর, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে। শুধু সেই ক্যান্ডিডেট না, তোমাদের মাঝে এমন প্রচুর ক্যান্ডিডেট রয়েছে যারা একই সময়ে দুটো ডিগ্রি কমপ্লিট করেছে, কেউ এইচএস এর সাথে আইটিআই, আবার কেউ আইটিআই এর সাথে গ্র্যাজুয়েশন। তোমরা এমন অনেকেই রয়েছো যারা এখনও এই বিষয়টাকে সিরিয়াসভাবে দেখো না, আবার অনেকের কাছে এই বিষয়টা এখনও তেমনভাবে পরিষ্কার না। দেখো, Regular Degree বলতে প্রাথমিকভাবে যেটা আমরা বুঝি, উইকেন্ড এবং হলিডেজ বাদ দিয়ে নিয়মিত আমাদের ক্লাস করতে হবে বা প্রেজেন্ট থাকতে হবে। এবার আমি যদি আমার নিজের কথা বলি, দু হাজার বারো সালে আমি হিস্ট্রি অনার্স নিয়ে হরিণঘাটা কলেজে ভর্তি হয়েছিলাম। আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে দু হাজার পনেরো সালের মে মাস নাগাদ। সেই বছর অর্থাৎ দু হাজার পনেরো সালের মার্চ মাসে আমি আইটিআই কলেজে ভর্তির জন্য আবেদন করি। সেই বছর আমি আইটিআইতে চান্স পাই এবং আমার যে সেশন বা আইটিআই ক্লাস শুরু হয়েছিল আগস্ট মাস থেকে। ইয়ারটা এখানে সেমই রয়েছে দু হাজার পনেরো। তবে দু হাজার পনেরো সালের মে মাসে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট, তারপর আইটিআই ক্লাস শুরু আগস্ট মাস থেকে। তাহলে দুটো রেগুলার ডিগ্রির শেষ এবং শুরুর মাঝে কিছুটা গ্যাপ রয়েছে।
তাই আমার ক্ষেত্রে দুটো ডিগ্রি দেখাতে বা শো করতে কোনো রকম সমস্যা হয়নি। তবে দু হাজার চোদ্দো সালের মার্চ মাসেও আমি আইটিআইতে ভর্তির জন্য আবেদন করেছিলাম, কিন্তু সেই বছর আমি ভর্তি হইনি। যদি সেই বছর আমি ভর্তি হতাম তাহলে দু হাজার চোদ্দো সালের আগস্ট মাস থেকে আমার আইটিআইয়ের ক্লাস শুরু হতো এবং আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হতো দু হাজার পনেরো সালের মে মাসে। তাহলে এই যে সময়টা দু হাজার চোদ্দো সালের আগস্ট মাস থেকে দু হাজার পনেরো সালের মে মাস, আমি লম্বা লম্বি যদি একটা লাইনটা নিই, এটা মনে করো দু হাজার চোদ্দো সালের আগস্ট মাসের লাইন এবং এটা দু হাজার পনেরো সালের মে মাসের লাইন। এই যে সময়টুকু, অর্থাৎ এই যে দশ মাস, এই সময়টা কিন্তু আমার দুটো Regular Degree বা কোর্স একসাথে চলতো। হয় আমাকে মাঝে মাঝে কলেজ ছুটি করে আইটিআই ক্লাস করতে হতো, নয়তো মাঝে মাঝে আইটিআই ছুটি করে কলেজের ক্লাস করতে হতো, যেটা কখনোই একটি সঠিক উপায় না। যদি সেই সময় আমি একটা বছর সময় বাঁচানোর জন্য এটা করতাম, তাহলে আজ আমি আমার রেলের সার্ভিস বুকে কখনোই আমার দুটো ডিগ্রি একসাথে শো করতে পারতাম না বা দেখাতে পারতাম না। পরিষ্কারভাবে যদি বলি তাহলে দুটো রেগুলার ডিগ্রির মধ্যে একটা গ্যাপ কিন্তু অবশ্যই রাখতে হবে। যেমন এখানে আমার ক্ষেত্রে দু হাজার পনেরো সালের মে মাসে আমার কলেজ কমপ্লিট হচ্ছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে। দু হাজার পনেরো সালের আগস্ট মাস থেকে আমার আইটিআইয়ের ক্লাস শুরু হচ্ছে বা সেশন স্টার্ট হচ্ছে। আমি ফর্ম ফিল আপ করেছিলাম দু হাজার পনেরো সালের মার্চ মাসে ঠিকই, তবে আমার ক্লাস বা সেশন কিন্তু আগস্ট মাস থেকে শুরু হয়েছে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু একটা গ্যাপ রয়েছে এবং আমি দুটো ডিগ্রি একসাথে শো করতে পারছি। তবে আমি যদি দু হাজার চোদ্দো সালের আগস্ট মাসে আমার আইটিআইয়ের ক্লাস শুরু করতাম বা আমার সেশনটা শুরু হতো, সেক্ষেত্রে এখানে এই যে দশটা মাস, অর্থাৎ দু হাজার চোদ্দো সালের আগস্ট মাস থেকে দু হাজার পনেরো সালের মে মাস, এই দশটা মাস যে সময়, এখানে কিন্তু আমার দুটো Regular Degree একসাথে চলতো, মাঝে কিন্তু কোনো রকম গ্যাপ থাকতো না এবং সেক্ষেত্রে আমি কিন্তু কখনোই আমার দুটো ডিগ্রি শো করতে পারতাম না বা দেখাতে পারতাম না। তোমাদের মধ্যে এমন হয়তো অনেকেই রয়েছে যারা এইভাবে একসাথে দুটো Regular Degree অলরেডি করে নিয়েছো, তারা এখন ফর্ম ফিল আপ করার সময় কোনো একটা ডিগ্রি শো করছো না বা দেখাচ্ছ না। যেমন আইটিআই ডিগ্রি দিয়ে টেকনিশিয়ানের ফর্ম ফিল আপ যখন করছো, সেক্ষেত্রে গ্র্যাজুয়েশনের ডিগ্রিটা দেখাচ্ছ না। আবার গ্র্যাজুয়েশনের ডিগ্রি দিয়ে যখন এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের ফর্ম ফিল আপ করছো, সেক্ষেত্রে আইটিআই ডিগ্রিটাকে শো করছো না। এর ফলে আগামী দিনে কি কোনো রকম সমস্যা হতে পারে? দেখো, আমি তো সবসময় এটাই চাইবো যে আগামী দিনে গিয়ে তোমাদের কোনো সমস্যা যেন না হয়। তবে বর্তমানে এখন আমাদের সমস্ত কিছুর সাথেই কিন্তু আধারটা জড়িত। আধার আর প্যান কার্ড ব্যবহার করে আমার কটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে বা আমার কটা লোন চলছে, সমস্তটা কিন্তু দেখা সম্ভব। ঠিক তেমনি আধার ইউজ করে যদি পরবর্তীতে তোমার কোয়ালিফিকেশনও ট্র্যাক করা পসিবল হয়, তাহলে তখন তো এটাও দেখা পসিবল হবে তুমি কখন কি ডিগ্রি করেছো। তখন এই বিষয়টা নিয়ে কোনো সমস্যা তৈরি হতে পারে কিনা সেটা এখন আমি হয়তো কনফার্ম বলতে পারবো না। তবে যারা একসাথে দুটো Regular Degree করার কথা ভাবছো তাদের উদ্দেশ্যে বলবো, এইভাবে দুটো Regular Degree কখনোই একসাথে করো না, ভবিষ্যতে গিয়ে কোনো সমস্যা হোক কিংবা না হোক। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে বিষয়টা আমি তোমাদের বোঝাতে পেরেছি। এরপরেও যদি এই সংক্রান্ত আর কোনো রকম ডাউট বা তোমাদের কোনো প্রশ্ন থাকে, আজকের এই ভিডিওর নিচে অবশ্যই আমায় কমেন্ট করে জানাতে পারো। আমি চেষ্টা করব পরবর্তী কোনো একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্ত ডাউটগুলোকে ক্লিয়ার করতে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Best of luck all of you guys. Thank you.